সাত সকালেই নৈহাটির চার থেকে ছয় নম্বর ওয়ার্ডে প্রবল গরমকে উপেক্ষা করে তৃণমূল কংগ্রেস প্রার্থী partha bhowmick প্রচার শুরু করেন। নির্বাচনী প্রচারে এসে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী partha bhowmick জানান, আগামী দিনে ব্যারাকপুরের মানুষ গুন্ডারাজ চান না, তাঁরা শান্তি চান। তার পাশাপাশি প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে নিশানা করে তিনি বলেন, নিজের স্বার্থসিদ্ধির জন্য তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। আর কি বললেন তিনি, আসুন শুনে নেওয়া যাক।
যেটা প্রান্তিক মানুষকে খুব সাহায্য করে। দ্বিতীয় এজেন্ডা হচ্ছে, আমি রাজ্যের কথা বলছি, রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা। আর ব্যারাকপুরের ক্ষেত্রে মূল ইস্যু হচ্ছে দু হাজার উনিশ সালে অর্জুন সিং জেতার পরে যে সন্ত্রাস হয়েছিল, ব্যারাকপুরের মানুষ সেই সন্ত্রাস আর দেখতে চায় না। ব্যারাকপুরের মানুষ গুন্ডারাজের সমাপ্তি চায়, ব্যারাকপুরে শান্তি চায়।
কিন্তু আপনাদের দলের সাংসদ ছিল দীর্ঘ মানে চার চারবারের বিধায়ক,
উনি বিজেপির সাংসদ ছিলেন, উনি বিজেপির সাংসদ ছিলেন, হ্যাঁ, তারপরে উনি বিজেপিতে চলে গেছেন মমতা ব্যানার্জির সাথে বিশ্বাসঘাতকতা করে।
বিধায়ক ছিলেন চারবারের।
উনি বিজেপির সাংসদ ছিলেন, তারপরে আবার নিজের স্বার্থসিদ্ধির জন্য তৃণমূলে এসেছিলেন, আবার টিকিট না পেয়ে তিনি বিজেপিতে চলে গেছেন। অর্থাৎ বিজেপির লোকেরা বলছে উনি নরেন্দ্র মোদীর না, আর সাধারণ মানুষ বলছে উনি দিদিরও না, উনি মোদিরও না, উনি দিদিরও না, উনি বাঙালিরও না, উনি অবাঙালিরও না, উনি হিন্দুরও না, উনি মুসলমানেরও না, উনি শুধু নিজেকে চেনেন।
সাতটা বিধানসভার মধ্যে কোন বিধানসভায় জোর দেবেন বেশি প্রচারে?
হ্যাঁ, সাতটা বিধানসভাতেই, সাতটা বিধানসভাতে।
ভাটপাড়া, সেটা ভাটপাড়া হাতছাড়া আপনাদের বিজেপির দখলে রয়েছে।
তাতে কী হয়েছে, ভাটপাড়ায় আমাদের সমস্ত নেতৃবৃন্দ ময়দানে নেমেছেন। ওটা বিধানসভায় রেজাল্ট ছিল মাত্র তেরো হাজার। আমি আশা করছি এবার আমরা এক ভোট হলেও লিড পাবো ভাটপাড়াতে।
কোথায়? ভাটপাড়াতে? আচ্ছা, নৈহাটি,
এক ভোট কেন বলছেন আপনি?
না না, আমি বলছি এক ভোট হলেও লিড পাবো ভাটপাড়ায়, পার্টিকুলারলি ভাটপাড়ায়।
নৈহাটি, নৈহাটি, নৈহাটি তো নৈহাটিতে
ভোটটা একে আনলেন কেন?
না না, এক এটা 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 বাংলার প্রচলিত কথা, এটা কোনো সংখ্যার তত্ত্ব না, এটা বাঙালির প্রচলিত কথা।
দশ হাজারে নিচ্ছেন না কেন?
এক ভোট হলেও জিতবো, মানে জিতবো, জেতাটা বড় কথা।
নৈহাটিতে চ্যালেঞ্জ নিয়েছে যে নৈহাটি, নৈহাটি বিধানসভাতে আপনাকে হারাবে।
নৈহাটির মানুষ ঠিক করবে, আমি তো উত্তর দিতে পারবো না।
নৈহাটিতে কেন বেশি চ্যালেঞ্জ কেন?
আমি জানি না, উনি হয়তো নৈহাটিকে দেখছেন, আমি ব্যারাকপুরকে দেখছি।
দলে দলের ভিতরে কিছু যোগসাজশ আছে, কিছু বিজেপির সঙ্গে।
<laughs> এটা শত চেষ্টা করেও উনিও করতে পারবেন না, আপনারাও করতে পারবেন না, দল ঐক্যবদ্ধ।
দাদা ওপেন চ্যালেঞ্জ। আমডাঙ্গা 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 কি করছেন?
আমি তো বললাম নৈহাটির মানুষের উত্তর দেবে, আমি কি করে বলবো?
আমডাঙ্গা আজকে প্রচার কি, প্রচারে ইস্যু কি রাখছেন? মানে এমনি যে ভোটে বেরোচ্ছে, আর আর
একই গুন্ডারাজ নয়, শান্তি চাই। ব্যারাকপুরে গুন্ডারাজ নয়, মস্তানি নয়, বোমাগুলি নয়, শান্তি চাই।
লক্ষ্মীর ভাণ্ডার কি ইস্যু করছেন প্রধান?
ও তো প্রথমেই বললাম, মমতা ব্যানার্জির উন্নয়ন প্রান্তিক মানুষকে তার পায়ের তলায় মাটি দিয়েছে।
বলছি দাদা, বন্দে মাতরম।
News wave India, Barrackpore.